যে বঙ্কিমচন্দ্রকে আমরা নানাভাবে সমালোচনা করি, কিন্তু বাংলা ভাষার একজন শ্রেষ্ঠ লেখক হিসেবে তাকে স্বীকার করতে আমার কোনো রকমের কখনোই দ্বিধা হয়নি, গতকালও হয়নি, আশা করি ভবিষ্যতেও হবে না যে কয়দিন বাঁচি। উনি প্রথম শ্রেণীর লেখক, তবু তিনি আনন্দমঠ নামক উপন্যাসে বলতে গিয়ে মারো শালা জবনদের, এই জবন বলতে তিনি যাই বোঝান না কেন, ইনি দেখেছেন মুসলমানদের ঘরে আগুন দেওয়ার যে স্লোগান, সেটা তিনি একেবারে বিনা বাক্যে লিখেছেন, যেটা পরবর্তীকালে অনেক সাম্প্রদায়িক দাঙ্গার কারণ হয়েছে। যেমন বন্দে মাতরম তিনি লিখেছেন, তিনি প্রথমে লিখেছিলেন বঙ্গমাতাকে লক্ষ্য করে, এবং সেটাকে অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সনে একটা ছবি আঁকেন, নাম বঙ্গমাতা। দেখা যায় এখানে জাপানি টেকনিক অবলম্বন করে তিনি হাত দুইটার জায়গায় চারটা হাত দেখিয়েছেন, এবং এটাকে 10টা হাত করতে বেশিক্ষণ লাগে না। অর্থাৎ বঙ্গমাতাকে দেবীর আদলে তৈরি করেছেন। এবং কিছুদিন পরে বন্দেকে বাংলা আগে লেখা হতো BOND, B মানে বয়ের বয়, BAND বন্দে, কিন্তু কিছুদিন পর হিন্দিতে গিয়ে এটা ভি হয়ে গেল, এটা বন্দে মাতরম, এবং এটা বঙ্গমাতাটা হলো ভারত মাতা। যেখানে বাঙালি জাতীয়তাবাদ মুসলমানদের গ্রহণ করতে না পারায়, অর্থাৎ বাংলার হিন্দু বাংলার মুসলমান উভয়ই মিলে বাঙালি, এটা গ্রহণ করতে না পারার ফলে তারা শেষ পর্যন্ত হিন্দু জাতীয়তাবাদে চলে গেলেন। এখন আপনি যদি বলেন যে এখানে কি আপনি এটা প্রমাণ করতে পারবেন? আমি যদি বলি এই হিন্দু জাতীয়তাবাদের আদর্শ প্রচার শুধু বঙ্কিম একা করেননি, ব্যতিক্রমহীনভাবে অতি অল্প ব্যতিক্রম সব বাঙালি লেখক করে।